এই আগামীকাল তোদের Good Friday উপলক্ষে স্কুল ছুটি থাকবে, বুঝতে পারলি? Good Friday হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের একটা ধর্মীয় অনুষ্ঠান। এ তোদের কে কে খ্রিস্টান আছে হাত তোল। এক, দুই, দুজন খ্রিস্টান আছে। এ কে কে খ্রিস্টান আছে রে? এক, দুই, হাত তোল। এরা খ্রিস্টান। বেশ, তাহলে তুই খ্রিস্টানদের এটা একটা ধর্মীয় অনুষ্ঠান। গুড মানে কি? ভালো। আর ফ্রাইডে মানে? হ্যাঁ, ভালো শুক্রবার। তাহলে আগামীকাল হবে ভালো শুক্রবার, বুঝতে পারলি? ভালো শুক্রবার কি করে হলো, কেন হলো সেটা বলছি। এই শুক্রবার দিন যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করেছিল। তাহলে Good Friday মানে ভালো শুক্রবার, তাহলে কি করে হলো? এই শুক্রবার দিনই যীশু খ্রিস্টকে মারা হয়েছিল, তাহলে ভালো শুক্রবার কি করে হলো? কেউ কি মেরে দিলে ভালো হয়? তোরা কান্দিস না? কেউ যদি মেরে দিলে তাহলে কান্দিস তোরা? আনন্দ করিস? দুঃখ করিস? কিন্তু এই শুক্রবার দিন, Good Friday এই দিনটাতে যীশু খ্রিস্টকে মারা হয়েছিল ক্রুশবিদ্ধ করে। যীশু খ্রিস্ট ছিল ঈশ্বরের পুত্র। যীশু খ্রিস্ট কে ছিল? ঈশ্বরের পুত্র ছিল। এই দিনটাতে যিশুকে প্রায় 6 ঘন্টা যন্ত্রণা সহ্য করেছিল, 6 ঘন্টা। তারপর সারা পৃথিবী অন্ধকারে ভরে গেছিল। তারপরে সে মৃত্যুবরণ করেছিল। ওই জন্য এই দিনটাকে ব্ল্যাক ফ্রাইডেও বলা হয়। কিন্তু এই দিনটা Good Friday বলার কারণ হচ্ছে, এই যীশুখ্রিস্ট নিজে এই ক্রুশবিদ্ধ থাকা অবস্থায় এই পৃথিবীর যে পাপ, পাপ এবং যন্ত্রণাকে দূর করেছিল, মানে পাপীদের পাপের প্রায়শ্চিত্ত করেছিল। ও যদি এরকম ভাবে ক্রুশবিদ্ধ না হতো, তাহলে মানুষ, সারা পৃথিবীর মানুষ যন্ত্রণায় ভুগত, পাপের প্রায়শ্চিত্ত করা যেত না। তাহলে আগামীকাল ছুটি থাকবে Good Friday-র জন্য।